পেটের টানে মানুষ সবকিছুই যে করতে পারেন তার একটা উদাহরণ নদিয়ার ভীমপুর পঞ্চায়েতের দশ হাজার পরিবার। পেটের তাগিদে প্রতিদিনই কলিঙ্গ নদী পারাপার হয় বাঁশের সেতুর উপর দিয়ে। কার্যত প্রাণ হাতে নিয়ে পেটের তাগিদে নদী পারাপার করতে হয়। গ্রামের আর্থিক অবনতির কারণে সেতুটি নির্মাণ করা সম্ভব হয়নি। তারপর থেকেই পারাপারের অসুবিধায় পড়তে হয়। গ্রামবাসীরা পঞ্চায়েতের দ্বারস্থ হয়েও কিছু সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ গ্রামের বাসিন্দাদের। যদিও এই বিষয়ে তৃণমূল নদিয়া জেলা মুখপাত্র জানান, বিরোধীরা মিথ্যে কথা বলছে, সঠিক জায়গায় কথা বলে অবশ্যই সমাধান হবে।
এমনিতে এই ব্রিজটার সমস্যা দুই তিন বছর ধরে, কিন্তু রিসেন্টলি বেশি খারাপ।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে ব্রিজ হোক, ভালো ব্রিজ, মানুষ যাতায়াত করতে পারে, এই দিক থেকে ওই দিকে যাতায়াত সুবিধা।
দূর।
বছরের পর বছর যখন ভোট আসে তখন অভিযোগ, তখন ওরা করে কি ওই প্রতিশ্রুতি দেয় ব্রিজ এবার হবে, হ্যাঁ, ভোট পাওয়ার পর দেখা দেখা তাদের আর দেখা পাওয়া যায় না। এই হতো আমাদের সমস্যা। আর মানুষের ভোগান্তি, দেখা দশ হাজার বছর দশ মোটামুটি হাজার দশ লোক বসবাস এখানে, তাহলে আমাদের ব্রিজটা একমাত্র সব থেকে বড় আমাদের যোগাযোগের পথ।
আমাদের বেশি যাতায়াতের সমস্যা হয়, বিরাট সমস্যা নদীর ব্রিজ।
হুম।
নদীর ব্রিজটা মানে বহুকাল ধরে এই যতদিন হয়েছে এই বাঁশ ভেঙে ভেঙে যাচ্ছে, মানুষ পড়ে ধরে একবার তো সেই সব ব্যবসায়ীরা পটলের বস্তা নিয়ে পড়ে তার পেটে মানে পেটের ভিতর বাঁশ ঢুকে যায়নি তাই কতই। আর এই ছেলেপেলে স্কুলে যাচ্ছে, তাদের কি সমস্যা, সেই অনেকে যেতে পারে না।
যে সামর্থ্য, পঞ্চায়েতের সেরকম সামর্থ্য নেই ব্রিজটাকে নতুন করে আবার তৈরি করা বা ব্রিজটাকে ভালোভাবে তৈরি করা, সেটা পঞ্চায়েতের সামর্থ্য নেই, এলাকার মানুষ জানে। পঞ্চায়েত বহুবার জেলা পরিষদের কাছে আবেদন করেছে, নিবেদন করেছে, যেহেতু ওটা ভারতীয় জনতা পার্টির এলাকা, ওই এলাকার মানুষ যেহেতু ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়, তাই ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার জন্যে পঞ্চায়েত যাতে কাজ করছে না এরকম একটা ভাবাবেগ তৈরি করবার জন্য আজকে জেলা পরিষদ বিষয়টাকে চেপে রেখে দিয়েছে।
সরকারের কাছে যদি ঠিক দাবি সনদ থাকে, নিশ্চয়ই তার জন্য মমতা ব্যানার্জি যে উন্নয়নের বার্তা চারিদিকে ছড়িয়ে দিয়েছেন, উপযুক্ত সময় ঠিকই উপযুক্ত ব্যবস্থা হবে। এখন দেখতে হবে যে এই ব্যাপারে ওই ওখানকার পঞ্চায়েত তার কি ভূমিকা, সে তাদের কাগজপত্র নিয়ে তার দেখা করুক, যোগাযোগ করুক।